গোবরডাঙ্গায় রেশন ডিলার রেশনের বদলে দিচ্ছে টাকা, এমনই অভিযোগ তুলে রাস্তা অবরোধ করলো উপভোক্তারা। ঘটনাটি ঘটছে গোবরডাঙ্গা থানার বেরগুম পঞ্চায়েতের ঝনঝনিয়া এলাকায়। তিন মাস ধরে রেশন না পাওয়ার কারণে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালো এলাকার মানুষ। রীতিমতো ক্ষোভ উবড়ে দেয় রেশন ডিলারের বিরুদ্ধে। স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা যায়, মাসের নির্দিষ্ট তারিখে রেশন দেওয়ার কথা বলে স্লিপ দেওয়া হলেও সময় মতো মিলছে না রেশন। কয়েক মাস ধরে এই পরিস্থিতি চলায় উপভোক্তাদের কাছে জমে গিয়েছে প্রায় তিন থেকে চার মাসের রেশনের স্লিপ। ফলে চরম সমস্যায় পড়েছেন এলাকার মানুষজন। রেশন ডিলার কম দামে উপভোক্তাদের কাছ থেকে রেশনের মাল কিনে নিয়ে বাইরে চড়া দামে বিক্রি করছে বলে অভিযোগ তোলেন স্থানীয় বাসিন্দারা। ফলে এই ধরনের রেশন দুর্নীতি নিয়ে এই দিন সরব হয়েছেন এলাকার মানুষজন। এখন দেখার বিষয় প্রশাসন উপযুক্ত ব্যবস্থা নেয় কিনা সেদিকেই তাকিয়ে আছে। এ বিষয়ে রেশন ডিলারের নাতি রাজকুমার সাধুকা সংবাদ মাধ্যমকে জানায়, উপভোক্তারা যা বলছে তা সঠিক নয়।
আগামী যতদিন ধরে দুয়ারে সরকারের মাল গ্রামে দেওয়ার নিয়ম, সেই নিয়মটা ও পালন করছে না। মেন কথা হলো প্রতি মাসের আমাদের ওই নিজে বলে রেখে চব্বিশ তারিখে মাল দেবে, আজ আঠাশ তারিখ। এবার গরিব মানুষ তারা কিভাবে এই মালটা পাবে? যদি এই মাসের মালটা ওরা না পায়, মাসটা পার হলে মালটা পাবে না। এমন এমন লোক আছে ওখানে যাচ্ছে, স্লিপ করে যাচ্ছে, কারোর কাছে তিনটে কি চারটে চার মাসের মালের স্লিপ আছে, সেই সব স্লিপ রেখে দিয়েছে, কিন্তু মাল সঠিকভাবে দিচ্ছে। আজকে বলছে আজকে যাচ্ছি, আমিও ফোন করেছি, আজকে যাচ্ছি, কালকে যাচ্ছি, বিকেলে যাচ্ছি, এরকম করে করে মাস শেষ করে। না হলে গরিব মানুষ কয়েকজন এরকম স্লিপ কাটতে পারে, যারা জানতে পারছে না আসছে স্লিপ কাটতে পারছে না, এবার সে মালগুলো একটু পেন্ডিং থাকছে, তারা পাচ্ছে না। এবার কিছু লোক যারা গরিব মানুষ তারা তো স্লিপটা কেটে রাখছে, আজকে না হলে কালকে পাবো। এছাড়া কি বলবো, আর ও সবারই আশ্বাস দিচ্ছে যে মাল আমি যাচ্ছি দেবো, খারাপ কিছু বলছে না, কিন্তু ওরকম করছে। ওই ছেলেটা এমনি খুব ভালো নয়, কারণ মাল কি করছে বলতে পারবো না। দ্বিতীয়ত
মাল মাল কি আপনাদের আহ, নিয়ে ওরা কি বিক্রি করে দিচ্ছে?
সম্ভবত বিক্রি করছে, তাহলে মাল যাচ্ছে কোথায়? যেমন স্লিপ করে নিচ্ছে, মালটা যাবে কোথায়? কোথায় বেচছে এটা বলতে পারবো না, কালকে নিচ্ছে ওটা তো আমরা
তারপরে কি মাল কি বেচলে তাহলে আপনাদের মাল দেবে, এরকম কি কোনো কিছু বলছে?
বেচলে তো টাকা দিয়ে দিচ্ছে, সমস্যা মিটে যাচ্ছে। তা মা গরিব মানুষের পঁচিশ টাকা চাল কিভাবে বেচবে? এখন দোকান থেকে চাল কিনে খেলে গেলে কোনো সেটা বলছি, ওই চালটা দাম দিচ্ছে কুড়ি টাকা, আর ওই চালটা দোকান থেকে কিনতে গেলে পঁয়তাল্লিশ, এখন উনচল্লিশ চল্লিশ টাকা দোকানের যে চালটা। তা মানুষ গরিব মানুষ বেচতে চায়, যারা মধ্যবিত্ত আছে তারা নয় বেচে দেবে, যারা গরিব মানুষ তারা তো ওই চালটা খায়, তারা বেচবে, তারা তার জন্য তো এটাই হচ্ছে।
এখন মূলত কি চাইছো তোমরা?
আমাদের বিগত রেশনটা নিয়ে খুব দু- দুর্নীতি করছে। আমরা প্রথম থেকে এই মালটা নিয়ে আমরা বলি, কিন্তু আমাদের মালটা দেয় না। এ মাসের মাল ও মাসে, ও মাসে মাল ও মাসে, এরকম করে আমাদেরকে দিন দিন ঘোরায়। তারপরে আমরা যখন বলি তখন আমাদেরকে স্লিপ কেটে দেয়, যে একটা স্লিপ দেয়।
আমাদের এই মানুষটা কিছু
স্লিপটা দেওয়ার পরে আমরা যখন স্লিপটা নিয়ে বলি যে দেওয়া হবে, কিন্তু আমাদের ওই মালটা স্লিপটার জন্য দেয় না। আমাদের ওই মালটা তিন মাস চার মাস পর- পাঁচ মাস পরে গিয়ে আমাদের ওই মালের ডিউটা দেওয়া হয়। আমাদের বিগত ধরো এ মাসের মালটা আমরা এ- এখনো ধরো আঠাশ তারিখ, এখন আমরা মালটা পাই না। আমাদের দাবি
কি দেওয়া হয় রেশন ডিলারের তরফ থেকে, কি দেওয়া হয়?
একটা স্লিপ দেওয়া হয় যে আমরা মাল মালটা যে আমরা দিয়ে দিচ্ছি, এরকম একটা স্লিপ আমাদের দেওয়া বলা হয় ডিউ ডিল ডিউ হয়েছে।
এ কতদিন ধরে চলছে এরকম?
এটা যেহেতু এক বছর ধরেই চলছে। ধরো আমরা এর আগে একবার ডিআই।
তোমরা কি মনে করছো তোমাদেরকে মাল না দিয়ে কি উনি মাল বিক্রি করে দিচ্ছে?
আমার মনে হচ্ছে বিক্রি করে দিচ্ছে।
পাবে, সেটা যেটা ফালতু কথা। রেশন বিক্রি করে দিলে কাস্টমার সে রেশনটা পাবে।
তিন মাস ধরে রেশন পাচ্ছে না তাদের তাদের
তিন মাস দু মাস কাস্টমার হয়তো এ বলছে, কাস্টমারের থেকে তো লিগালি একটা কাগজ আছে, সেই কাগজটা কি দেখা হয়েছে? তাতে তো তাতে তো বোঝা যাবে তিন মাস দিনই কি দু মাস দিনই কি পাঁচ মাস দিনই। লিগালি একটা কাগজ ইস্যু করা হয়, ঠিক আছে? লিগালি আমাদের মেশিন ইস্যু করা হয়। তাই তিন মাস যদি মাল না দিচ্ছে মালটা, তাহলে কাস্টমার কাটবে পাবে না।
আহ, মাল দেওয়া হচ্ছে না, কিন্তু মাল যদি কাস্টমার বিক্রি করতে চায় তাহলে আপনি কিনে দিচ্ছেন।
না, কোনো ক্যাশ ইউজ আমাদের হয় না, বা আমরা কোনো ক্যাশ, যেহেতু ফ্রি অফ কস্ট, ন্যায্য মূল্যের দোকান, ফ্রি অফ কস্ট, সেখানে ক্যাশ।
তো তারা যে অভিযোগ করছে যে তিন মাস ধরে মাল পাচ্ছে না, তারা কেন পাচ্ছে না?
তিন মাস ধরে মাল যদি না পেয়ে থাকে, তা সেটা তো একটা লি- আমার তো এ রয়েছে, আমরা যে কাগজটা সই করি, এ করি, এগুলো লিখি, ঠিক আছে, বা মেশিন যদি কাটাই, ঠিক আছে, সে স্লিপটা তো আপনি দেখেছেন, স্লিপটা কি আপনি দেখেছেন?
না, স্লিপে পেন্ডিং লিখে দেওয়া হচ্ছে।
পেন্ডিং স্লিপটা কি পেয়েছেন? পেন্ডিং যে স্লিপটা ওরা বলছে, মুখে তো বলছে, আমার তো খাতা কলমের হিসাব হয়, আমি তো মুখে যা যা ইচ্ছা বলতে পারি যে আমি দশ মাস পাইনি, পনেরো মাস পাইনি।
হুম। ক- কয়েকশো লোক মিলে এই রাস্তা অবরোধ করেছে এই বিষয় নিয়ে।
হ্যাঁ, সেটা আমি খবর পেয়েছি। আমি এখান থেকে বেরোচ্ছিলাম মাল নিয়ে, যাওয়ার পথে আমি খবর পেয়েছি, আমাকে গাড়ি ঘোরাতে বাধ্য হলো, গাড়ি ঘুরিয়ে আমি চলে আসলাম দোকানে। তো ওখানে পুলিশ অফিসার ছিল, ওনার সঙ্গে কথা বলেছে, সবাই মিলে কথা বলছে।
আপ- আপনার তরফ থেকে কোনো কমতি আছে কোনো বিষয়?
আমার কোন কমতি বলতে কি বিষয়?
কমতি বলতে রেশন দিচ্ছেন না।